হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিও টিউটোরিয়ালে আমরা দেখার চেষ্টা করব কিভাবে যে পাসওয়ার্ড ফিল্ডের ফন্ট স্টাইল এবং সাইজ চেঞ্জ করতে হয়। সেই জন্য যেই আমাদের জিনিসটা দরকার সেটা হচ্ছে ফন্ট ক্লাসের একটা অবজেক্ট তৈরি করার দরকার এবং সেই ফন্ট ক্লাসের অবজেক্টটা আমরা পাস করে দেব সেট ফন্ট মেথডের মধ্যে। আশা করি আপনারা কীভাবে ফন্ট তৈরি করতে হয় সেটা অলরেডি জেনে গেছেন আগের ভিডিও লেকচারগুলো থেকে। তারপরও আমি কীভাবে সেটা করতে হয় আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো সেই জন্য আমি গত লেকচার ভিডিওটিতে আপনাদের নিয়ে যাচ্ছি, যেখানে আমি এই কোডটা টাইপ করেছিলাম এবং এটার আউটপুট ছিল এইরকম, যেখানে আমরা টাইপ করতে পারতাম। তো ফন্ট সাইজটা এখানে এই যে দেখতে পাচ্ছেন সাইজটা অনেক ছোটো এবং এটা বোল্ড না, এখানে গাঢ় করে দেখাচ্ছে না। তো আমার ইচ্ছা যেটা করব, ফন্টের সাইজটা একটু বড় করব এবং বোল্ড করার চেষ্টা করব। তাহলে যেটা করতে হবে, আমাকে ফন্ট ক্লাসের একটা ভেরিয়েবল নিয়ে নিতে হবে। সেই জন্য আমি প্রাইভেট ফন্ট এফ নামে একটা ফন্ট ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম এবং এটা ইম্পোর্ট করে নিতে হবে, আদারওয়াইজ এখানে অবশ্যই এরর দেখাবে। যেহেতু আপনি ফন্ট ক্লাসটা ইউজ করতে চাচ্ছেন তাহলে লিখতে হবে java.awt.font। AWT প্যাকেজের একটা ক্লাসের নাম হচ্ছে ফন্ট। তো ফন্ট একটা এফ নামে একটা ফন্ট আমরা ডিক্লেয়ার করেছি, সেটা এবার ক্রিয়েট করব, পাসওয়ার্ড ফিল্ডে অ্যাপ্লাই করব। তারপর তাহলে এফ ইকুয়াল নিউ ফন্ট, এবং এখানে যেমনটা আপনাকে অনেকবার বলে আসছি যে তিনটা প্যারামিটার পাস করতে হবে। প্রথমটা হচ্ছে ফন্টের নাম, এবং যেটা আমি করি এরিয়াল দিই সবসময়। দেন এইখানে আপনারা দিতে পারেন স্টাইল ফন্ট ডট বোল্ড দিয়ে দিচ্ছি এবং ফন্টে একটা সাইজ দিয়ে দিতে পারেন, আমি এইখানে 18 দিয়ে দিচ্ছি, রাইট। তো ফন্ট ক্রিয়েট করা হয়ে গেছে আমাদের এইখানে। এবার আমরা পাসওয়ার্ড ফিল্ডে সেটা সেট করে দিতে পারি, pf dot set font এবং তার মধ্যে আমাদের যে ফন্টটা ক্রিয়েট করেছিলাম সেটা ঢুকিয়ে দিলাম, রাইট। এবার রান করে দেখি। তো এখানে আমার পাসওয়ার্ড ফিল্ডটা আছে, ওকে। সো এটা টাইটেলটা একটু হয়তো আমি খেয়াল করি নাই, যে টেক্সট ফিল্ডের টাইটেলটা এখনও আছে, এটা চাইলে চেঞ্জ করে দিতে পারেন, Jpasswordfield, okay, run again, right. এবার ঠিক আছে। তো এবার যদি আমরা পাসওয়ার্ড টাইপ করি, দেখুন একটু বড় করে দেখাচ্ছে, অবশ্যই একটু বড় করে দেখাচ্ছে এবং সেটা বোল্ড আকারে দেখাচ্ছে। আপনারা চাইলে আর একটু বড় করে নিতে পারেন, যদি আপনাদের মনে হয় যে সেটা অনেক ছোটো, তাহলে আরও বড় করে নিতে পারেন। এইখানে সাইজ হিসেবে আপনি একটু বড় দিয়ে দিতে পারেন, 22 দিয়ে দিচ্ছি। এবার রান করে দেখতে পারেন যে হ্যাঁ, এবার আমাদের পাসওয়ার্ডটা আর বড় করে দেখাচ্ছে, রাইট। তাহলে আজকে ভিডিও এতটুকু থাকবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে ফন্ট তৈরি করে সেটা পাসওয়ার্ড ফিল্ডে সেট করতে হয়। যে লেভেলে যেমনটা করেছিলেন এক্স্যাক্টলি সেইভাবে যেই টেক্সট ফিল্ডে করেছেন এবং যে পাসওয়ার্ড ফিল্ডে সেমভাবেও এটা করতে হয়। আজকে ভিডিও এতটুকু থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।